জানতে চাই যে প্রো ক্রিয়েটিভই কেন? ম্যাডাম বলেছেন হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। এটাকে একটু ভেঙে বলি, জীবনে সকাল ঘুম থেকে উঠেছেন তো সবাই, ওঠার পরে কি করেন? ব্রাশ করেন, তারপরে খাওয়া দাওয়া করেন তো? খাওয়া দাওয়া তাহলে কোথাও থেকে কিনতে হয়, वो सामान खरीदना पड़ता है ना कहीं ना कहीं से। क्या खरीदना पड़ता है? আটা, চাল, ডাল, তেল, নুন, মশলা। যে ব্র্যান্ডেরই আপনি প্রোডাক্ট কেনেন সেই ব্র্যান্ডেরই প্রোডাক্ট পাবেন। কেউ আপনাদেরকে আজ পর্যন্ত বলেছে? যতগুলো কোম্পানি এসছে বলেছে তাদের আটা খেতে হবে, তাদের তেল নিতে হবে, তাদের শ্যাম্পু নিতে হবে, তাদের সাবান নিতে হবে। ঠিক বলছি না ভুল বলেছি?
ঠিক।
ফার্স্ট টাইম প্রো ক্রিয়েটিভ বলছে আপনি লাক্স সাবান ইউজ করেন তো লাক্সই করুন, আপনি ডাব ডাব শ্যাম্পু ইউজ করেন তো ডাবই করুন। আপনারা কিসের আটা খান এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের ব্র্যান্ড?
আশীর্বাদ।
আশীর্বাদ। আশীর্বাদই আটা খান। কে বলবে আপনাদেরকে? বলবে কেউ? আপনি কি কি কোম্পানির মোবাইল ইউজ করেন সেই কোম্পানির মোবাইল ইউজ করুন। আপনি কি কোম্পানির শার্ট প্যান্ট পরেন সেটাই আপনি ইউজ করেন। মানে সকাল ঘুম থেকে নিয়ে রাত অবধি যে যে ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনারা ইউজ করছেন সেই ব্র্যান্ডেডই প্রোডাক্ট ইউজ করে আপনি up to hundred percent cashback পেতে পারেন। আজ অবধি আমি জানি না আপনারা শুনেছেন কি শোনেননি। শুনেছেন? প্রোক্রিয়েটিভ ছাড়া কি শোনা গেছে? प्रोक्रिएटिव छोड़ के क्या कोई आज तक बोला है? बोला नहीं बोला ना। तो ये सबसे बड़ा बात है। और पांच साल होने चल रहा है कंपनी का, নতুন নয় যে ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। মনের ভেতরে প্রশ্ন আসতে পারে আপনাদের, যখনই কাউকে বলবেন যে যা ইচ্ছে আপনি কেনাকাটি করুন, নিজের ব্র্যান্ডে করুন, ওই প্রোডাক্টই করুন, ওই দামেই করুন, যখনই আপনি বলবেন ভেতরে কি কি প্রশ্ন উঠতে পারে? কারো উঠছে প্রশ্ন? কি কি প্রশ্ন উঠতে পারে? স্যার কি করে হবে, আজ অব্দি কেউ দেয়নি তো আপনি কি করে দেবেন? ওটা কি ওঠে না প্রশ্ন?
হ্যাঁ।
উঠছে সবার? কার কার উঠছে একটু হাত তুলুন, তাহলে আমি প্ল্যান দেবো, নাহলে দেবো না। অনেকজনের উঠছে। আনসার চাইবেন আপনারা?
হ্যাঁ স্যার।
আনসার চাইবেন? ঠিক আছে চলুন আমি দেবো আনসার। তাহলে আগে আনসার দেওয়ার আগে আমি পয়েন্টগুলো বলে দিই, তারপরে আনসার দেবো। তাহলে ফার্স্ট পয়েন্ট, এই পয়েন্টটা কি ভালো লাগলো? ওই ব্র্যান্ডেড প্রোডাক্টে খরচা করে up to hundred percent cash back, আজ অব্দি কেউ বলে।
ঠিক।
সেকেন্ড ইউনিক পয়েন্ট কি আছে?
Daily payout,
Daily pay out. আচ্ছা, যারা মার্কেটিং করেছেন আগে হাত তুলেছিলেন, আপনারা তো কোনো জায়গায় কাজ করেছেন প্রোডাক্ট মার্কেটিং এ, কবে পে আউট পাওয়া যায় অন্য জায়গায়?
মান্থলি।
মাসে, সপ্তাহে, তাই না? তাই তো সপ্তাহে পাওয়া যায় বা মাসে পাওয়া যায়। প্রো ক্রিয়েটিভ নতুন কোম্পানি নয়, পাঁচ বছরে পাঁচ বছরে দু মাস দেরি আরো, মানে পাঁচ বছর হয়ে যাবে। পাঁচ বছর থেকে ডেলি পে আউট, মানে ডেলি পে আউট। আজকে কাজ করুন, কালকে ব্যাংকে চলে যাবে। এর থেকে ভালো জিনিস কি যারা মার্কেটিং করে তার থেকে ভালো জিনিস হতে পারে?
না।
এখন বলে মানুষরা যে স্যার টাকা হচ্ছে সব থেকে বড় মোটিভেশন। টাকা যদি ডেলি অ্যাকাউন্টে আসে, ডেলি টাকা যদি পকেটে ঢোকে, আর কোনো কথা বলতে হবে না স্যার, আমরা এমনি কাজ করবো। ঠিক বলে লোকরা না ভুল বলে? তাহলে আপনাদের কাজ করলে ডেলি পে আউট ঢুকছে। যারা যারা এখানে কিছু লোক রয়েছে, আমি টপ লেভেলে দেখতে পাচ্ছি, তাদের ডেলি পে আউট ঢোকে, কেমন লাগে স্যার?
দারুণ লাগে স্যার।
ভালো লাগে? তো যারা এখানে নতুন লোক আছেন বা পুরনো, সবাই যদি কাজ করে ডেলি ব্যাংকে টাকা ঢুকবে, কেমন লাগবে? তাহলে দুটো ইউনিক পয়েন্ট হলো, একটা যা ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনবেন আমার সঙ্গে বলতে হবে, বলবেন আমার সঙ্গে, যা ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনবেন
হ্যাঁ, যাবেন
hundred percent cash back.
Hundred percent cash back.
Second unique point, daily pay out.
Daily pay out.
কাজ করবো, ডেলি টাকা পাবো।
ডেলি টাকা পাবো।
Very good, fantastic. তিন নম্বর ইউনিক পয়েন্ট কে বলতে চাইবেন? তিন নম্বর কেউ বলছে না, আমি বলবো। তিন নম্বর হচ্ছে যে কোনো জায়গায় কাজ করলে টাকা দেওয়া হয় তো, कहीं पे भी काम करोगे तो पैसा मिलेगा না। ঠিক বলছি না ভুল বলছি? কাজ করেছেন, ইনকাম পেয়ে গেলেন। যে কোনো কারণে যদি আপনার ব্যবসা জিরো হয়ে যায়, যে কোনো কারণে টিম যদি আপনার বসে যায়, যে কোনো কারণে টিম যদি আপনার সরে যায়, আপনার ব্যবসা টোটাল জিরো হয়ে যায়, পে আউট কি পাবে?
জিরো,
বিগ জিরো সব জায়গায়, তাই তো? ঠিক বলছি না ভুল বলছি? একমত সবাই? আগে দেখে নি, এই দিকের লোক কি একমত? তাহলে হাত তুলতে হবে, একমত? এবার এদিকের লোকগুলোকে দেখি, একমত কি? ফ্যান্টাস্টিক। শুধু প্রো ক্রিয়েটিভে রিওয়ার্ড পয়েন্ট এমন মাধ্যম আছে, রিওয়ার্ড পয়েন্টের মাধ্যমে আপনার ব্যবসা জিরো হয়ে যেতে পারে, যে কোনো কারণে যদি হয় ব্যবসা জিরো হতে পারে, আপনার টিম জিরো হতে পারে, বাট পে আউট জীবনে জিরো হবে না তো হবে না। এটা প্রমাণ, আমরা এমনি বলছি না, অলরেডি পাঁচ বছরের প্রচুর প্রমাণ এখানে রয়েছে। তরুণ স্যার এক বছর চার মাস হতে চললো, তরুণ স্যারের টিমের মধ্যেই এমন প্রমাণ রয়েছে, দু এক মাস কাজ করেছিল, তারপরে আর কিছু করে না, তাও কিছু না কিছু পে আউট যায়। বাঁকুড়া ডিস্ট্রিক্টেই প্রমাণ রয়েছে, এর থেকে বড় জিনিস কি চাই আপনাদের? ঠিক বলছি স্যার? আছে এই ধরনের প্রমাণ?
আছে স্যার, দুটো আর বিয়ে চব্বিশশো টাকা।
আচ্ছা দেখুন স্যারকে দেখুন।
আছে মনে হয় সামনে।
আচ্ছা এই হলের মধ্যেই আছে
সাতাশশো টাকা টোটাল হয়েছে, কিন্তু দুটো আরপি ছিল, আরপি থেকে চব্বিশশো টাকা।
দুটো আরপি,
আর দুটো আরপি থেকে চব্বিশশো টাকা,
দুটো আরপি ছিল, চব্বিশশো টাকা পেয়ে গেছে অলরেডি। যদি হাততালি হবে স্যারের জন্য।
এবার কি কাজ হবে স্যার? স্যার এবার কাজ হবে? আর জোরে হাততালি আরেকবার হয়ে যাক স্যারের জন্য। তিন নম্বর ইউনিক পয়েন্ট। চার নম্বর,
মান্থলি বিবির টার্গেট নেই, মানে রিচার্জ করার কথা নেই।
কোনো বাধ্য করা নেই যে আপনাকে এটাই করতে হবে, এটাই করতে হবে, এটাই করতে হবে, কোনো প্রেশার নেই। নিজের ইচ্ছের মতন কাজ করুন, কোনো অসুবিধে নেই। পাঁচ নম্বর ইউনিক পয়েন্ট, একশো জন নাম লেখায় যে কোনো কোম্পানিতে কতজন পে আউট পায়? যারা মার্কেটিং করেছে কতজন পে আউট পায়?
এক থেকে পাঁচজন,
পাঁচ থেকে দশ জন। নব্বই জন কি করে?
ওদেরকে দেখে আর কি।
ওই দশ জন স্টেজে আসে, তার জন্য হাততালি মারে। ঠিক বলেছি না ভুল বলেছি?
ইয়েস,
ঠিক বলেছি? এই একটা এমন কোম্পানি একশো জন নাম লেখাবে, কতজন?
একশো জন।
আর যদি তার তিন মাস হয়ে যায়, যদি তার তিন মাস হয়ে যায়, তিন মাস থেকে ছ মাস, একটাও লোককে খুঁজে পাওয়া যাবে না যে পে আউট পায়নি। একটাও এমন লোক পাওয়া যায় না এখানে, সবাই পে আউট পায়। হান্ড্রেড পার্সেন্ট যত মানুষ নাম লেখাবে তত মানুষই পে আউট পাবে। এটা হচ্ছে আজ পর্যন্ত এর আগে কি কোথাও শুনেছেন?
না,
পে আউট কাজ কম করলে কম পাবে, বেশি করলে আজকে এখানে হলের মধ্যে কেউ আছে যার তিন মাস অলরেডি জয়েনিং হয়ে গেছে, একবারও টাকা ঢুকিনি?
বেশি পাবে।
কেউ আছে? কেউ আছে? কেউ নেই। দেখুন, এটাই হলো প্রমাণ। দেখুন, কেউ হাত তুলছে না, থাকলে তুলতে পারে। তিন মাস থেকে ছ মাস হয়ে গেছে আর পে আউট একবারও দুশো টাকা হয়নি, কেউ নেই তো? তাহলে এই পয়েন্টটা কেমন লাগলো? আজকে কি খালি তরুণ স্যার এখানে বক্তব্য রাখবে, কথা বলবে, বড় বড় পে আউট তুলবে? আপনারা তুলবেন না? তুলবেন তো?
ইয়েস।
आप लोग भी बड़ा पे आउट उठाओगे कि नहीं उठाओगे? तो ये सबसे बड़ा मौका।